নমস্কার বন্ধুরা, Green lover ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানের ছোট্ট একটি প্রথম একদম মানে কয়েকটা গাছ নেই, প্রায় মানে কিছুই নেই বললেই চলে, তাও কয়েকটা সবজি গাছ আছে মানে টুকটাক। আমি নিচে নিচের বাগান দেখেছেন আপনারা, সেখান থেকেই সবজি গাছ যে এনেছিল ছোটো ছোটো চারা, সেখান থেকেই নিয়ে আমি বসিয়েছি এবং এই টুকটাক দু একটা চারা। তো সেইখান থেকেই এই বেগুন গাছটা ছিল দুটো পাতা, দুটো পাতার মধ্যে একটা পাতা হলুদ হয়ে গেছিলো। দেখুন সেই গাছ আজ দেখুন দেখুন কতটা বেড়েছে, দেখুন ছিল এতটা মতো, বড় হতে টবে দিয়েছি। দেখুন এই হচ্ছে বেগুন গাছ। সারের ব্যাপারটা আমি ভিডিও চলাকালীনই বলে দেবো, এখন কিছু বলছি না। এটা আছে টমেটো গাছ, টমেটো ধরতে শুরু করে দিয়েছে। দেখুন সাইজ মোটামুটি ছোটোর উপর দিয়ে এখন হচ্ছে, এটা আরও বাড়বে, আরও বড় হবে। এখানে ফুল এসছে। হ্যাঁ, এটা বিনস কড়াই গাছ। আপনারা আমার ছাদে বিনস কড়াই হয়েও ছিল, কিন্তু গাছটি মারা যায়, তো তাই আমি আরেকটা দানা ফেলি, দুটো দানা ফেলি, একটা দানা এখানে গাছ একটা ছিল তুলে ফেলে দিয়েছি, মরে গেছে। আর একটা ভালো আছে, দেখুন এই একটা বিনস কড়াই, এতে ক্যাপসিকাম ধরে আছে, দেখুন ধরেছে ক্যাপসিকাম, এখানে ক্যাপসিকাম ধরে আছে। এগুলো তো জানেনই, লঙ্কা দেশি, তাড়াতাড়ি বাড়ে, ফুলও আসে তাড়াতাড়ি। দেখুন ছোটো ছোটো টবের মধ্যেই করেছি প্রথমবার, দ্বিতীয়বারে আরও মানে ভালোভাবে করব। এই লঙ্কা গাছগুলো পোকা লেগেছিলো, এখন মোটামুটি ঠিক আছে একটা ওষুধ দেওয়ার মাধ্যমে। এই মোট কয়েকটা গাছ নিয়ে আমার সবজি বাগান, আর বাকি এখনও আছে। এখানে লেবু গাছ আছে, লেবু গাছে এখানে কয়েকটা ফুল এসেছিলো, দেখুন এখানে একটা ফুল হয়েছিল, ঝরে গেছে। এখানে একটা লেবু হয়ে আছে, কামকট লেবু, ছোটো কামকট জাতীয় একটা লেবু এখানে হয়ে আছে। আর এই একটা টমেটো গাছ, এতে ডগে কুঁড়ি চলে এসছে। এই টমেটো গাছটাও বাগান থেকে তুলে এনে বসিয়েছিলাম, টমেটো থেকে, পাকা টমেটো থেকে চারা করা, এতেই করবো এই গাছটা। দেখুন দেখতেই পাচ্ছেন। এবার চলুন আমরা অন্য একটা সবজি গাছের দিকে যাই, একদম নতুন। আর এইসব সবজি গাছের সারের ব্যাপারটা যেটা বলছিলাম, সারের ব্যাপারটা বলতে খোল, হাড়ের গুঁড়ো, যেটা আমি জবা গাছের দিকে আপনাদের ভিডিওতে বলেছিলাম হয়তো, জবা গাছে কি সার দিই, সেম সার, শুধু ইউরিয়াটা এতে প্রচুর পরিমাণে দিই যাতে মানে গাছটা আরও ভালো হবে। ইউরিয়াটা দিলে গাছটা তেজে বাড়বে, আরও ভালো মানে বিপুল পরিমাণ ফল আপনারা পাবেন। তো ইউরিয়াটা আপনারা দেবেন। এই যে টবটা দেখতে পাচ্ছেন, এই টবে আমি ইউরিয়া দিই দু চামচ, এতে এক চামচ, ওগুলোতে সব হাফ চামচ করে দিই। এছাড়া হাড়ের গুঁড়ো, পটাশ আর খোল, মাসে প্রথম একবার দিই, মাসে একবার, are you পনেরো দিন ছাড়া ইউরিয়া দিই। এছাড়া মাসের শেষে আমি ওই সারগুলো দিই। এবার যাই অন্য একটা গাছের দিকে, একদম নতুন যে গাছটা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একদম নতুন জাতীয় একটা গাছ। আপনাদের কাছে হয়তো অন্যরা অনেকেই জানেন, কিন্তু আমার কাছে এটা একদম নতুন। আমি জানতাম গাছটা কি, কিন্তু কোনোদিন করিনি, আইডিয়াও নেই তেমন একটা। এটা হচ্ছে বিমস, বিমস মুন্ডি বরবটি কড়াই। দেখুন একটা মাচা করে দিয়েছি, এটা মোটামুটি মাচা, একটা মাচা করে দিয়েছি গাছটা বাড়ার জন্যে। এখানে বিমস কড়াই দানা ফেলা আছে, কয়েকদিনের মধ্যেই বেরিয়ে যাবে। আহ, এই ট্রেতে আমার শীতের গাছ বসানো ছিল, তো যা শীতের গাছ ছিল সব মোটামুটি শুকিয়ে আর কিছু নেই তার। এখানে কয়েকটা লঙ্কা গাছ বসানো আছে। আর এই ট্রেটা তো অনেকটাই বড়, অত আমার শাকেরও প্রয়োজন নেই, তাই আমি ছোট করে এইটুখানির মধ্যে কাঠ দিয়ে ঘিরে একটুখানির মধ্যে এখানে আমি ফেলেছি নোটে শাক। আর পরবর্তীকালে, পরবর্তীকালে মানে আর কিছুদিনের মধ্যেই আমি এইটুকু জায়গা যেটা থাকলো এখানে ফেলবো কলমি শাক। এখানে কলমি দানা আমি ফেলে দেবো কিন্তু। দেখুন এই দুটো মেন। আর শশাটা যেটা, সেটা আর একটা টবে ফেলা আছে, সেটা আর দেখাচ্ছি না এখন। শশাটাও ফেলা আছে, গাছ বেরোয় না এখনও পর্যন্ত, বেরিয়ে যাবে কালকেই সবে দানা ফেলেছি, আজকে কি গাছ বেরোয়? বেরোবে না, আর কয়েকদিনের ভিতরেই আপনাদের শশাটা দেখাতে পারবো। তো এই সব গাছগুলো বেরিয়ে গেলে একটা ভিডিও দেবো, ফল ধরলে আর একটা ভিডিও দেবো, আপডেট আপনারা পেতে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান। আর যারা এই সমস্ত গাছ করেছেন তাদের আইডিয়া যেটা, যেটুকুনি আইডিয়া আছে যে এইসব গাছের কী করতে হয় না করতে হয় সেটা আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এইটুকুনি, ফিরে এসেছি পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।